এটা হচ্ছে গ্লোবাল ভিলেজ, একে অপরের উপরে নির্ভরশীল।
ভারতের রেল বাংলাদেশের মধ্যে দিয়ে চলতে দেওয়া হবে না।
ব্যবসা বাণিজ্য, যোগাযোগ, এগুলি দরজা বন্ধ করে থাকা যায় না। আমাদের তো এখন ট্রান্সলেশন, রেলওয়ে ট্রান্সলেশন হাইওয়ের সাথে আমাদের যুক্ত হতে হবে। আজকে ভারতকে আমরা ট্রানজিট দিলাম কেন তার নিয়ে আপত্তি, ট্রানজিট তো অলরেডি দেওয়া আছে।
প্রয়োজনে আমরা দেশবাসীকে অনুরোধ জানাবো, এই সরকার যদি রেল আপনার পথ দেওয়ার বন্দোবস্ত করে, বাংলাদেশের কৃষক, শ্রমিক, আপামর জনতা মুক্তিযুদ্ধের মতো ওই রেল লাইন জ্বালিয়ে দিতে হবে, পুড়িয়ে দিতে হবে।
প্রধানমন্ত্রী নিজেই বলতেছেন বাংলাদেশের স্বার্থের কোনো ক্ষতি হবে এটা আমি কখনোই চাবো না। আমি প্রধানমন্ত্রী হওয়ার আগে আমি কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মেয়ে আমি, এটা বলেন প্রধানমন্ত্রী। এবং এর পাল্টা জবাবে ভিপি নূর কিভাবে ধোলাই করলেন আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। চমক ছিল আজকের ভিডিওটিতে। তিনি ভিপি নূরের কথা যে আগে যেভাবে যুদ্ধ করা হয়েছে দরকার আমরা সেভাবে যুদ্ধ করবো, তারপর রেল লাইন বাংলাদেশের মধ্যে ঢুকাইতে দিবেন না ভিপি নূর, এরকম একটি কথা বলেন। এবং প্রধানমন্ত্রীর প্রেক্ষিতে তিনি কথা বলেন এইভাবে। চলুন আমরা সেই কথাটা একটু শুনে আসি কি ঘটনা ঘটলো আসলে। আসলে বাংলাদেশের মধ্যে যদি এই ভারতের ট্রেন আসে তাতে বাংলাদেশের ক্ষতি হবে নাকি বাংলাদেশের ভালো হবে? সমাধি অনেকেই বলতেছেন এবার নাকি বাংলাদেশকে ইন্ডিয়া করে নেবে, এটাই নাকি পায়তারা চলছে, এটা নেটিজনদের কথা। সমাধি চলুন আমরা আগে তাদের দুজনের পাল্টা পাল্টি বক্তব্যটা শুনে আসি, কি আসলে কথা বললেন প্রধানমন্ত্রী এবং ভিপি নূর। চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি।
বিক্রিটা তাহলে ওজনটা কিসে মাপছে? কোনো কিছু বিক্রি হলে তো ওজন মাপা হয় না। এখন তো অবশ্যই ইলেকট্রনিক মেশিন আছে, আগে তো দাঁড়ি পাল্লায় হতো। তো কিসে মেপে বিক্রি হচ্ছে আর বিক্রিটা হয় কিভাবে? বাংলাদেশ স্বাধীন দেশ, মুক্তিযুদ্ধ করে আমরা স্বাধীনতা অর্জন করেছি এবং যারা সমালোচনা করে তাদের জানা উচিত সারা পৃথিবীতে একটি মাত্র মিত্র শক্তি যারা মুক্তিযুদ্ধের সময় আমাদের মুক্তিযোদ্ধাদের সাথে কাঁধ কাঁধে কাঁধ মিলিয়ে নিজেদের রক্ত ঢেলে দিয়ে এই দেশ স্বাধীন করে দিয়েছে। আমাদের সমস্ত মুক্তিযোদ্ধারা সেখানে ট্রেনিং পেয়েছে। পৃথিবীর যে কোনো দেশ যারাই কোনো যুদ্ধে মিত্রশক্তির সঙ্গে সহযোগিতা করেছে বা মিত্রশক্তি তাদের এসে সাহায্য করেছে, তারা কিন্তু সেই দেশ ছেড়ে কোনোদিন ফেরত যায়নি, তারা কিন্তু ফেরত যায়নি। এখনও জাপানে আমেরিকার সৈন্য, জার্মানিতে রাশিয়ান সৈন্য সহ এরকম পৃথিবীর বিভিন্ন দেশ দেখলে সে দৃষ্টান্ত পাওয়া যাবে। এখানে ভারত কিন্তু ব্যতিক্রম, তারা মিত্র শক্তি হিসেবে আমাদের পাশে থেকে যুদ্ধ করে এসেছে, কিন্তু যখনই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব চেয়েছেন যে তারা দেশে ফিরে যায়, ভারতের তদানীন্তন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী সঙ্গে সঙ্গে সেটা রাজি হয়েছেন এবং তাদেরকে ফেরত নিয়ে গেছেন। তারা যে যুদ্ধের সরঞ্জামাদি সব কিছু নিয়েই কিন্তু এসেছিল, এখানে যুদ্ধ করেছিল, পাকিস্তানি হানাদার বাহিনী সারেন্ডার করেছিল তাদের কাছে।
কিন্তু আমরা কিন্তু স্বাধীন সার্বভৌম রাষ্ট্র পেয়েছি, কারণ তারা কিন্তু ভারতীয় সেনাবাহিনী প্রত্যাহার করে নিয়েছে। এরপরে যারা কথা বলে যে ভারত বিক্রি হয়ে যাবে, এরপর বিক্রিটা হয় কিভাবে, সেটাই তো আমার প্রশ্ন। আসলে যারা এটা বলে তারা নিজেই ভারতের কাছে বিক্রি করা। কারণ আমরা তো দেখেছি যখন মিলিটারি ডিক্টেটরে এসেছে, জিয়া, এরশাদ, খালেদা জিয়া উপর দিয়ে ভারত বিরোধী কথা বলেছে আর ভারতে যেয়ে তাদের পা ধরে বসে থেকেছে। এগুলো আমার নিজের দেখা জানা। কাজে এই ধরনের কথা বলার কোনো অর্থ হয় না। আমাদের স্বাধীন সার্বভৌম দেশ, যত ছোট হোক এটা আমাদের সার্বভৌম দেশ। আর সেই সার্বভৌমত্ব রক্ষা এবং স্বকীয়তা বজায় রেখেই আমরা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখেই কাজ করছি। আজকে এই যে আমরা সমস্ত যোগাযোগ ব্যবস্থা খুলে দিলাম, তাদের সবথেকে বেশি লাভবান তো আমাদের দেশের মানুষ। তাদের যোগাযোগ করতে হয়, যেতে হয়, চিকিৎসার জন্য যায়, পড়াশোনার জন্য যায়, বা অন্যান্য কাজে যায়, হাট বাজার করতে যায়, আজমির শরীফে যায়, আবার বিভিন্ন জায়গায় যায়। তো আমাদের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রটা তো আরও উন্মুক্ত হবে। কারণ যেখানে বিক্রি আমরা করি না, যারা কথা বলে তারা বেচার জন্য অথবা ওই ইউজ মি মানে ব্যবহার করুন আমাকে, এই নিয়ে বসেই থাকে। এটা হলো বাস্তবতা। শেখ হাসিনা এই দেশকে বিক্রি করে না, কারণ আমরা এই দেশ স্বাধীন করেছি, এটা তাদের মনে রাখা উচিত। আর যে কষ্টটা আমরা ভোগ করছি সেটা আমরা জানি। না, যারা বিক্রির কথা বলে একাত্তর সালে তারা পাকিস্তানি দালালি করছে, আর কি করেছে? না না, একটা দেশের মধ্যে একটা ট্রানজিট দিলেই বা ক্ষতিটা কি? আর রেল যেগুলি বন্ধ ছিল আমরা সেগুলি আস্তে আস্তে খুলে দিচ্ছি, তাতে আমাদের ব্যবসা বাণিজ্য সহজ হচ্ছে, আমাদের ওই অঞ্চলের মানুষগুলি উপকৃত হচ্ছে, তাদের উৎপাদিত পণ্য বাজারজাত করার সুযোগ হচ্ছে, বা যে সমস্ত জিনিস আমাদের দেশে হয় না সেগুলি আনার সুযোগ হচ্ছে। অর্থনীতিতে এটা বিরাট অবদান রেখে যাচ্ছে। আমরা বাংলাদেশে কি চারিদিকে দরজা বন্ধ করে বসে থাকবো? সেটা হয় না, কোনো দেশ পৃথিবীতে থাকে না। আজকে ইউরোপের দিকে তাকান, সেখানে কোনো বর্ডারই নাই, কিছুই নাই। তাহলে কি একটা দেশ আরেক দেশের কাছে বিক্রি করে দিয়েছে? একসময় নোম্যান্স ল্যান্ড ছিল, আমরা যখন ইউরোপ সফর করছি দেখেছি সবাই এক জায়গায় গাড়ি থেকে নামতে হয়েছে, পায়ে হেঁটে যেয়ে আবার মানে কাস্টম চেকিং করে আবার পায়ে হেঁটে উঠতে হয়েছে। এখন কিন্তু সেসব কিচ্ছু নাই, হ্যাঁ সব ঠিক আছে, কিন্তু প্রত্যেকটা দেশ সভরেন দেশ, স্বাধীন দেশ, কই কেউ কাউকে তো বিক্রি করেনি। তা আমরা সাউথ এশিয়াতে কেন এই বাধা দিয়ে রাখবো?
কারণ আমাদের দেশের মানুষগুলির কথা চিন্তা করতে হবে, কারণ আমাদের মানুষের ভাগ্য পরিবর্তন করাটাই আমাদের।
ভারতের রেল বাংলাদেশের মধ্যে দিয়ে চলতে দেওয়া হবে না। প্রয়োজনে আমরা দেশবাসীকে অনুরোধ জানাবো, এই সরকার যদি রেল আপনার পথ দেওয়ার বন্দোবস্ত করে, বাংলাদেশের কৃষক, শ্রমিক, আপামর জনতা মুক্তিযুদ্ধের মতো ওই রেল লাইন জ্বালিয়ে দিতে হবে, পুড়িয়ে দিতে হবে বাংলাদেশের মধ্যে দিয়ে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিপন্ন করে ভারতীয় কোনো রেল লাইন বাংলাদেশে চলবে না, চলবে না। অনতিবিলম্বে ভারতের সাথে হওয়া সকল অন্যায্য চুক্তি, স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী চুক্তি বাতিল করতে হবে। এতদিন যা করেছেন করেছেন, এতদিন বাংলার তরুণরা রুখে দেয় নাই। আজকে আমাদের মতো তরুণরা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য প্রয়োজনে দ্বিতীয় মুক্তিযুদ্ধ কর। বঙ্গোপসাগরে ভারতের নজরদারি থেকে শুরু করে বাংলাদেশের অভ্যন্তরীণ সমস্ত নৌ স্থল পথে ট্রানজিট দেওয়া শুরু করে এখন আকাশ পথেও স্যাটেলাইট দিয়ে নজরদারি করার সমস্ত আয়োজন তারা করে বাংলাদেশকে ভারতের পেটে ঢুকিয়ে দেওয়ার একটা বন্দোবস্ত করছে। এইটা কি কোনো দেশ করতে পারে? এই রকমের একটা প্রতিবেশী দেশ। আমরা যতই অসাম্প্রদায়িকতার কথা বলি, আমরা যদি সৌহার্দ্যের কথা বলি, ভারত পৃথিবীর বুকে তারা একটা হিন্দু রাষ্ট্র হিসেবে ভারতকে কায়েম করতে চায় নরেন্দ্র মোদীর সরকার। সেই ক্ষেত্রে তাদের প্রধান এইখানে বাংলাদেশের মতো একটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রকে তারা প্রতিবন্ধকতা হিসেবে দেখছে। বাংলাদেশের আলেম ওলামাদের থেকে শুরু করে বাংলাদেশের এই ইসলামী মূল্যবোধের রাজনৈতিক নেতৃবৃন্দকে গুম করা, হত্যা করা থেকে শুরু করে এমন কোনো কর্মযজ্ঞ এবং মিশন নাই যা ভারত নেয় না। বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র একটি স্পর্শকাতর স্থাপনা। এই স্থাপনাটি করেছে রাশিয়া, কিন্তু এর মেনটেন্যান্সের জন্য, টেকনিক্যাল সাপোর্টের জন্য ভারত এইটা ম্যানেজমেন্ট করতেছে। এই যে পারমাণবিক যারা বিজ্ঞান পড়ছেন তারা জানেন, সংক্ষেপে বললে পারমাণবিক এই বিক্রিয়াগুলো হচ্ছে আপনার একটা আপনার অণু বা পরমাণু ভেঙে দুইটা হয়, দুইটা ভেঙে চারটা হয়, যেটাকে বলে একটা চেইন বিক্রিয়া, এটা একটা বাড়তেই থাকে। তো এই পারমাণবিক দুর্ঘটনা যদি বাংলাদেশে ঘটে, বাংলাদেশের ম্যানেজমেন্ট করার সক্ষমতা নাই। আবার সেই ম্যানেজমেন্টের দায়িত্ব দিয়েছে বাংলাদেশের চিরশত্রু ভারতের হাতে। আমরা অবশ্যই বলছি যে ভারতের প্রতি মুক্তিযুদ্ধের কারণে আমরা কৃতজ্ঞ, আমরা একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে চাই, কিন্তু ভারত তিপ্পান্ন বছরে বাংলাদেশকে কি কোনো সেই মর্যাদা দিয়েছে? ভারত প্রতিবেশী অনেক দেশকে তাদের জাতীয় দিবসের অনুষ্ঠানে অতিথি করেছে, বাংলাদেশের কোনো রাষ্ট্রপ্রধানকে কি অতিথি করেছে? বরঞ্চ আমরা এবার দেখলাম যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন দিল্লি গিয়েছেন, নিউজ এইটিন থেকে শুরু করে অনেক পত্রপত্রিকা লিখছেন, বাংলাদেশের মুখ্যমন্ত্রী এয়ারপোর্টে অবতরণ করছে।
সদস্য, যদি ভিপি নূর আসলে তার বক্তব্যের মধ্যে আপনার কি মনে হলো এবং প্রধানমন্ত্রী একটা বক্তব্য দিলেন সে ব্যাপার নিয়ে আপনার কি মন্তব্য হলো, অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন আজকের কমেন্ট বক্সে। এবং আমরা কখনো এটা মনে করি না যে প্রধানমন্ত্রী আসলে বাংলাদেশের ক্ষতি করে এরকম একটা চিন্তা ভাবনা মাথায় নেবেন, নাকি আবার ইন্ডিয়ার এরকম রেলপথ আসলে আসলে বাংলাদেশের উপকার হবে নাকি ক্ষতি হবে, আপনাদের মন্তব্য অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এটার উপর ভিত্তি করে হয়তো বা কোনো একটা ডিসিশন হতে পারে বাংলাদেশের মধ্যে। সমাধিবাস, তাই আপনার নিজের মন্তব্য শেয়ার করতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।